কম্পাস মালয়েশিয়া যাওয়ার পিছনে যে এ একটা বড়সড় রহস্য লুকিয়ে আছে সেটা এবার রিতুজা বিহানকে বলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও কম্পাস মালয়েশিয়া যাবে, কিন্তু সেই কথাটা বিহানকে তখন জানানো হয়নি। এদিকে বিহানের মা অসুস্থ, বিহান তার মায়ের কাছে বসে আছে। বিহানের মা তখনই বলতে লাগলো, বিহান তোকে আমি একটা কথা বলতে চাই। একটা ফেস্টিভ্যালের অনুষ্ঠান আছে মালয়েশিয়া, সেখানে না কম্পাস যাবে। যা শুনে বিহান চমকে যাওয়ার বলতে লাগলো, মা এই কথাটা তো একবারের জন্য কম্পাস আমাকে বলেনি। তখনই বিহানের মা ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ বলেনি, তোকে বলবে ভেবেছে। তখন বলতে লাগলো, এই কথাটাও শেষ পর্যন্ত তোমাদের মুখ থেকে আমাকে শুনতে হলো। ঠিক আছে মা, তাহলে আমি এখন ঘরে যাচ্ছি, তোমার যদি কোনো অসুবিধা হয় আমাকে ডেকো। এই বলে সেখান থেকে রেগে চলে যায়। তখনই বড় বৌমা বলতে লাগলো, মা এই কাজটাকে আমরা ঠিক করছি একবারের পর্যন্ত এখনও বিহানকে আমরা সত্যিটা জানাইনি। বিহানকে যদি সত্যিটা জানায় তাহলে তো ভালো হবে। কম্পাসের উপর কিভাবে অভিমান করে আছে বিহান, তুমি কি সেটা দেখতে পাচ্ছ? ঋতুজা তখন বলতে লাগলো, এই অভিমান হতে হতে না ওদের ভালোবাসাটা অনেকটা খাঁটি হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় কম্পাস আর সেই জিতে ল্যাবে তাদের রিসার্চটা করতে থাকে। এক পর্যায়ে রিসার্চটা হয়ে গেলে তখনই তারা সব কিছু সেখান থেকে সরিয়ে ফেলে। আর তখনই সেই মুহূর্তে পৌঁছে যায় বিহান। বিহান তখন সেখানে গিয়ে বলতে লাগলো, তোমরা এই ঘরের মধ্যে কী করছো? এটা তো ঋতুজা ম্যাডাম ম্যাডামের ল্যাব, আর এই ল্যাবের চাবি তোমরা কোথায় পেলে? তখনই কম্পাস বলতে লাগলো, এই ল্যাবের চাবিটা না ঋতুজা ম্যাডাম আমাদেরকে দিয়েছে পড়াশোনা করার জন্য। তখনই বলতে লাগলো, ও তাহলে ঋতুজা ম্যাডাম তোমাদেরকে এই চাবিটা দিয়েছে? তখন বলতে লাগলো, হ্যাঁ ঋতুজা ম্যাডাম আমাদেরকে চাবিটা দিয়েছে, আর একটা দেখো সে অ্যাপ্লিকেশানও দিয়েছে, দরকার পড়লে সেটা ভালোভাবে পরে দেখতে পারেন বিহান স্যার। ঋতুটা ম্যাডাম বলেছে আমাদেরকে ভালোভাবে পড়াশোনা করার জন্য ও এই ল্যাবে বসে পড়াশোনা করতে। তখনই কথা বললে তখন বলতে লাগলো, ঠিক আছে আমার তোমার সাথে কিছু কথা আছে জিৎ। তখন বলতে লাগলো, তাহলে কম্পাস আমি চলে যাচ্ছি। কম্পাস তখন বলতে লাগলো, ঠিক আছে জিৎ তুই বাড়ি ফিরে যা, আমি ও বাড়ি চলে যাচ্ছি। তখনই বিহান বলতে লাগলো, শুনো তুমি না মালয়েশিয়া যাচ্ছ, কেন যাচ্ছ সেটা বলো। তখন বলতে লাগলো, হ্যাঁ আমি মালয়েশিয়া যাচ্ছি, তবে কেন যাচ্ছি সেটা আমি আপনাকে এখন বলতে পারবো না বিহান স্যার, সময় হলে আমি সবটা বলবো। বিহান তখন রেগে যাওয়ার বলতে লাগলো, তুমি না আমাকে স্বামী বলে মানো, আমি তোমার স্বামী, তাহলে তুমি কেন আমাকে সত্যিটা বলতে পারছো না? তখন বলতে লাগলো, সত্যিটা না আমি মালয়েশিয়া থেকে ঘুরে আসলে তারপর সবটা জানাবো, কারণ এই সত্যিটা শুনলে না আপনি নিজেকে স্থির রাখতে পারবেন না, আপনার পায়ের তলার মাটি সরে যাবে। তখন এই কথা শুনলে বিহান বলতে লাগলো, কি বলছো এসব? তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি সবটা সহ্য করতে পারবেন না, কারণ এমন কিছু সত্যি লুকিয়ে আছে না যেটা আপনি জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। তবে আপনাকে আমি বলছি খুব শিগগিরই আমি মালয়েশিয়া থেকে এসে সমস্ত সত্যিটা আপনাকে বলবো, ততদিনের জন্য আপনি অপেক্ষা করুন। বিহান তখন বলতে লাগলো, না আমি এখন শুনতে চাই, বলো তুমি কেন মালয়েশিয়া যাচ্ছ? তখন বলতে লাগলো, আমি বলছি তো আমি এখন বলতে পারবো না। এ বলে সেখান থেকে বা চলে যায় কম্পাস। বিহান তখন বলতে লাগলো, তুমি আমাকে বললে না তো, তবে আমাকে জানতেই হবে তুমি কেন মালয়েশিয়া যাচ্ছ, এমনকি কি কাজে যাচ্ছ সেটা আমাকে জানতে হবে। অন্যদিকে দেখা যায় মোনা একটু সুস্থ হলে মোনার মা খাবার খাইয়ে দিতে গেলে মোনা তার মায়ের দিকে ফিরেও তাকায় না। তখনই বলতে লাগলো, মোনা তোর কি হয়েছে? তুই কালকে তো আমাকে মামা বলে জড়িয়ে ধরেছিস, আজকে কেন এমন করছিস? আমি তোর মা, আমি তোর কোনোদিন ক্ষতি চাইনি। তখন সেখানে মোনার দাদু এসে বলতে লাগলো, শোনো বৌমা, তুমি এখান থেকে এখন যাও, মেয়েটাকে ভুলভাল বুঝিও না। তখনই রেগে যায় শ্রেয়া। শ্রেয়া রেগে বলতে লাগলো, শুনুন বাবা, আপনাকে একটা কথা বলি, আপনার আমার মেয়েটাকে নষ্ট করে দিচ্ছেন, কেন আমার মেয়েটার এত বড় ক্ষতি করছেন? তখন বলতে লাগলো, আমি তোমার মেয়ের কোনো ক্ষতি করছি না, ও আমার বংশধর, ওকে আমি সুষ্ঠু স্বাভাবিক জীবন দেওয়ার চেষ্টা করছি। তখন বলতে লাগলো, মিথ্যে কথা, আপনি নিজে তো শেষ হচ্ছেন, সাথে আমার মেয়েটাকেও ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছেন। আপনার ধ্বংস না খুব শিগগিরই সামনে চলে আসছে। আপনি কম্পাসের কাছে একের পর এক তো সব কিছুতে হেরে যাচ্ছেন, এবার আরও হেরে যাবেন, তারপর শেষ পরিণত হবে আপনি ধ্বংস হয়ে যাবেন। যা শুনে অভিজ্ঞান দত্ত রেগে যায় আর বলতে লাগলো, কি বলেছো বৌমা? তখন বলতে লাগলো, হ্যাঁ যেটা সত্যি আমি সেটাই বলছি, তবে আমি চোখের সামনে আমার মেয়েকে এভাবে ধ্বংস হয়ে যেতে দিতে আমি পারবো না। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটা করব, সবটা করব, তারপরও আমি কিছুতেই এ হাল ছাড়বো না। অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, শোনো বৌমা, এর ফল কিন্তু তোমার ভালো হবে না। কিন্তু কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে শ্রেয়া চলে যায়। এদিকে মোনাকে বলতে লাগলো, শোন মোনা, তুই তোর মায়ের কথা একদম শুনবি না, তোর মা তোকে ভুলভাল বোঝানোর চেষ্টা করছে। আমি তো চাইছি তোকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে, বিহানের সাথে তোকে জীবনসঙ্গী বানাতে। তখন মোনা খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় বাড়িতে বড় বৌমা সৃষ্টা সবাই মিলে ব্যাগ গোছাতে থাকে কম্পাসের। আর সেই মুহূর্তে মাহি চলে আসে। মাহি এসে বলতে লাগলো, এই তোমরা কম্পাসের জন্য ব্যাগ গোছাচ্ছ, নিশ্চয় কম্পাস মালয়েশিয়া যাবে সেই জন্য। তখন বড় বৌমা বলতে লাগলো, হ্যাঁ তাতে অসুবিধা কোথায়, আমরা ব্যাগ গোছাচ্ছি। তখনই মাহি বলতে লাগলো, শোনো বড় বৌদি, তুমিও এখন না কম্পাসের খাতায় দলে খাতায় নাম লিখিয়েছো। আমি বলছি কম্পাসের জন্য যদি একদিন তোমাদের নাকের জলে চোখের জলে সমান না হয় তাহলে আমার নামটা না বাদ দিয়ে দিও। তখন বড় বৌমা বলে উঠে, শোনো মাহি, কার জন্য আমাদেরকে এ নাকের জল চোখের জলে সমান হতে হবে সেটা সময় এলে দেখা যাবে। এর কথা বলে মাহি তখন রেগে ঘর থেকে চলে যায়। আর তখনই মেঘ বলতে লাগলো, আমার মনে হচ্ছে কোনো কারণে মুক্তা মাসি জেনে গেছে যে এ কম্পাস মালয়েশিয়া যাচ্ছে, আর সেটা কনফার্ম হওয়ার জন্য মাহিকে আমার ঘরে পাঠিয়েছে। কি হয়েছে? আমরা তো বলছি মাহি মালয়েশিয়া যাচ্ছে। এইদিকে ঋতু পুজো দিয়ে চলে আসে আর এসে কম্পাসকে বলতে লাগলো, কম্পাস এদিকে আয় তো মা। এই বলে তার মাথায় ফুল চুলিয়ে দে। কখনই কম্পাস বলতে লাগলো, মা তুমি আমার জন্য পুজো দিয়েছো? কম্পাসের কথা শুনে ঋতু বলতে লাগলো, হ্যাঁ আমি তোর জন্য পুজো দিয়েছি আজকে অনেক দিন পর। শুন মা, অজানা একটা শহরে যাচ্ছিস, খুব সাবধানে যাবি। আর তোকে একটা কথা বলে, অখিলেশ নিশ্চয় জানে তুই কেন মালয়েশিয়া যাচ্ছিস, আমরা যাই বলি না কেন ফেস্টিভ্যালে যাচ্ছিস, তোকে কিন্তু চোখ কান খোলা রেখে চলতে হবে। অখিলেশ আর অভিজ্ঞান খুব সুবিধার লোক নয়, ওরা তোর ক্ষতি করার চেষ্টা করবে। তখনই কম্পাস বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না, রিসার্চটা যে কমপ্লিট হয়ে গেছে সেটা এখনো ওরা জানে না, আর সেই পেপারটা আমার হাতে আছে। যতক্ষণ না পর্যন্ত পেপারটা ওরা না পায় ততক্ষণ পর্যন্ত ওরা আমার কোনো ক্ষতি করবে না। তুমি এইটুকু ভরসা রাখো আর আমি ঠিকভাবে থাকবো। তখনই সমস্ত পাসপোর্ট থেকে শুরু করে টাকা পয়সা সব কিছু ও কম্পাসকে বুঝিয়ে দিয়ে বলতে লাগলো, তুই আমার চেনা সেই হোটেলটাতে উঠবি আর কোথাও যাবি না, কারোর সাথে মিশবি না। আমি তোকে বারবার বলছি খুব সাবধানে থাকবি। কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি একদম চিন্তা করো না, আমি বলছি তো তোমার মেয়ে জিতে আসবে, হেরে আসবে না, তুমি এইটুকু মেয়ের উপর ভরসা রাখো। তখন ঋতু বলতে লাগলো, না আমি অখিলেশকে একদম বিশ্বাস করি না, অখিলেশ অখিলেশ নিশ্চয় ওর সেখানে লোক ঠিক করে রেখেছে তোর ক্ষতি করার জন্য, তোকে খুব সাবধানে থাকতে হবে। আর সেই মুহূর্তে তখন চলে আসে বিহান ঘরে আর এসে বলতে লাগলো, দাঁড়াও কম্পাস, তোমার সাথে আমার কথা আছে। এদিকে দেখা যায় অখিলেশবাবু তার লোকদেরকে বলতে লাগলো, শুনো মালয়েশিয়া যাওয়ার সাথে সাথে কিন্তু ওকে নজরে নজরে রাখবো, কোথায় যাচ্ছে কি করছে সবটা আমাদেরকে রিপোর্ট দেবে, প্রয়োজন পড়লে ওকে সেখানেই আমরা শেষ করে ফেলবো। অন্যদিকে বিহান বলতে লাগলো, কম্পাস তোমার সাথে আমার কথা আছে। কম্পাস তখন বলতে লাগলো, কি কথা? তখন বলতে লাগলো, তুমি যে মালয়েশিয়া যাচ্ছ, ও তোমার একটা ফোন নাম্বার আমাকে তো দিয়ে যাও। তখন বলতে লাগলো, কেন বিহান স্যার? বিহান তখন বলতে লাগলো, কেন তোমার যদি কোনো অসুবিধা অসুবিধা হয় তখন তো লোকে আমাদেরকে ভুল বলবে। তখনই কম্পাস বলতে লাগলো, শুধু এইটুকুর জন্য? তখন বিহান বলতে লাগলো, না তোমার যদি কোনো বিপদ হয় তখন সেখানে তোমাকে কে রক্ষা করবে বলো, কে বাঁচাবে তোমাকে? কম্পাস তখন বলতে লাগলো, দরকার নেই কারো বাঁচানো, বাবা বাবা থাকতেও আমি অসহায়ের মতো একা একা বড় হয়েছে, এটা কি আমার জীবনের কঠিন পরীক্ষা নয়? আমি যদি ওইটুকু সময় পার করতে পারি এটুকু সময় আমি পার করতে পারবো। যা শুনে অবাক হয়ে যায় তখন সেই বিহান। তখনই ঋতুজা বলতে লাগলো, কম্পাস আমি একটা কথা বলি মা শুন, সবটা না বিহানকে খুলে বলা দরকার। কম্পাস তখন বলতে লাগলো, মা বিহান স্যার আমাকে এখনও নিজের স্ত্রী বলে স্বীকার করতে পারে না, ও আমাকে বিয়ে করছে ঠিক, কিন্তু ওর ওর স্ত্রীর মতো মানতে পারছে না, কিন্তু আমি ওর জন্য কোনো অভিযোগ করছি না, তবে আমি যে কাজটা করতে যাচ্ছি সেই জন্য আপনার ছেলের মাথা না গর্বে উঁচু হয়ে যাবে, আমি এইটুকু বলতে পারি। তখন বিহান বলতে লাগলো, না আমি জানতে চাই তুমি কি কাজে ওইখানে যাচ্ছ, সেই কথাটা আমাকে বলে যাও। তখনই ঋতুজা বলতে লাগলো, বিহান আমি চাই তুই সবটা শুনবি, কিন্তু তুই এখন কোনো স্টেপ নিবি না, তুই আমাকে ছুঁয়ে কথা দে। তখন বিহান তার মাকে ছুঁয়ে কথা দে আর বলতে লাগলো, মা বলো কেন কম্পাস ওইখানে যাচ্ছে? তখনই ঋতুজা সমস্তটা খুলে বলে, এমনকি এটাও জানিয়ে দেয় যে তার বাবা এবং অভিজ্ঞান দত্ত প্ল্যান করে এর সেই রিসার্চটা করানোর চেষ্টা করছে কম্পাসকে দিয়ে। সবটা জন্য রীতিমতো বিহান চমকে যাওয়ার বলতে লাগলো, মা তুমি এটা কি বলছো কি বলছো? তখনই ঋতুজা বলতে লাগলো, হ্যাঁ তোকে আমরা এতদিন জানাতে চাইনি, কিন্তু আজকে আমার মনে হচ্ছে কম্পাসের এই বিপদের দিনে তোর পাশে দাঁড়ানো দরকার। কম্পাসের সাথে তুইও মালয়েশিয়া যাবি আর সেখানে গিয়ে কম্পাসকে তুই রক্ষা করবি, না হলে তোর বাবা আর অভিজ্ঞান বাবুকে আমি কিছুতেই বিশ্বাস করি না, ওরা যে কোনো ক্ষতি করতে পারবে। তখনই বিহান বলতে লাগলো, মা তুমি কোনো চিন্তা করো না, আমি কম্পাসের পাশে আছি, আমি কম্পাসকে সাহায্য করব। তো বন্ধুরা এমনটা হলে কেমন হবে?